হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এসে গেছি একটা রেসিপি নিয়ে। এটা রুটি পরোটা। আসলে রাত্রের বেলায় কি করব সেটা নিয়ে খুব চিন্তা হয়, তো ওই রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য, আবার সকালবেলাও করতে পারো। তো আমি নিয়ে নিয়েছি চিচিঙ্গা, তিনটে চিচিঙ্গা কেটে নিয়েছি, একটা বড় আলু কেটে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। চিচিঙ্গায় খুব কম তেল লাগে, আমি দু চামচ তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়ার পরে এবার এই আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে এবার আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হোক সেই অবধি অপেক্ষা করি। আসলে নিরামিষ কি রান্না করব, তোমরা এই যে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, তবে তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারো যদি তোমরা নিরামিষ করতে চাও। এই যে একটু আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আবারও এটাকে একটু নাড়াচাড়া করব, পেঁয়াজটা দিয়েছি বলে। আলু পেঁয়াজটা এবার একটু ভাজা হতে সময় দেবো। সকালে রুটির তরকারি কি হবে সেটা একটা সমস্যা, রাতে রুটি খেলে বা ভাত দিয়ে খেলেও কি রান্না করব, নানা রকম সমস্যা। চিচিঙ্গাটা খেতেও সুস্বাদু এবং উপকারীও বটে। তাই যে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আলু পেঁয়াজটা মাঝামাঝি ভাজা হওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটা কষা হওয়ার জন্য একটু গ্যাসটা হাই হিটে দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি। মশলাটা ভালো করে কষে তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। দুটো তে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দিও। এই যে এবার এই মশলাটা কষা হয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এরপরে আমি চিচিঙ্গাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া করে। তোমরা কারা কারা এইভাবে রান্না করো আমাকে অবশ্যই জানাবে। এই যে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে চিচিঙ্গাগুলো আমি একটু ছোট ছোট পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছিলাম। কেটে আর একটু নাড়াচাড়া করে এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা কে কেমন করে রান্না করো আমাকে অবশ্যই জানাবে। আর আমার মতন এই রেসিপি মতো যদি রান্না করে খাও তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
এই যে ঢাকা দিয়ে এবারে আমি একটু রেখে দেবো। আবার এবারে খুলে দিয়েছি, কিছুক্ষণ পরে চিচিঙ্গাটা নরম হয়ে এসেছে, বেশ খানিকটা জলও বেরিয়ে গেছে। তা আমি দেখে নিই চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়েছে কি না, একটু কম আছে, তো আমি আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এই যে এবারে সেদ্ধ হয়ে গেছে। এই যে এবারে বেশ খানিকটা মাখো মাখো মতন হয়ে গেছে। এই যে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আমার রেসিপিটা ভালো লাগলে please please like share and subscribe করে দিও। যে একটু নাড়াচাড়া করছি চিনিটা যাতে গলে যায়। বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি আবারও একটু চিনি দিলাম, আমার কাছে একটু কম লাগছিল চিনিটা, তাই আমি আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। এবারে প্রায় হয়ে এসেছে। এই যে এই অবস্থায় গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আর নাড়াচাড়া করে এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই যে দেখো হয়ে গেছে। তা আমি গ্যাসটা বন্ধ করে আর একটু দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে রাখছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে রুটি লুচি পরোটার সঙ্গে। এই যে তৈরি হয়ে গেছে আমার চিচিঙ্গার একটা নিরামিষ রেসিপি। আমি এটা বাটিতে এখন সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।